মন্ত্রকরা রুংমারে হামক্লাই তাং বতাং তিনে স্কিল উদোই তাং নাই সরুমং চেংখা আবনা তিয় কাইসা নাই হাস্ত শিখলা সিখলের রক রুাই হামক্রাইন না মন্ত্রীক্রা রুাই হামক্রাই তবুতঙ্গ স্কিল উদয়ং তাম্বুতং সংবি রোজাকা নরসংগো টি আই টি কমপ্লকস আবনো রুখা মন্ত্রীক্রা ডাক্তার মানিক সাহা আর স্লামক বানিয়া মন্ত্রী সান্তনাক মানো খবই স্লামক রং তে স্কিল ডেভেলপমেন্ট বিদেক তানফংাং সংতে টি আইটি নি রং ফুর রো তংমানে তানবুতঙ্গ হাস্তনি রং নক রক কত নি খরক সার সি সাই রুজা জুদা বেসে রং মারি গাই সাজাগানো খক বাসী রুজাগ্রাং সবাই বিশিবানী বাকে তংবুতং ইয়গ নাজাকা পান্ড মন্ত্রী অক্রা হাসতে বেবা খাম খাই রগ্ন ও অ তংবুতং তামো তামো বেসে ফুরুম আবার রগ্ন তিসাই সাকা প্ল্যাটফর্ম আমরা দেব বিভিন্নভাবে ছাত্রীদের জন্য এখানে ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রাম এখানে রেখেছে এই বিষয়ে কথা বলেছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন একাডেমি তাদের যে কোর্স এখানে রাখা হয়েছে এর মধ্যে জিএসটি সাইবার সুরক্ষা ওয়েব ডিজাইনিং ও খুব সব সুন্দর সুন্দর জিনিস টু ডি অ্যানিমেশন ওইগুলো নিয়ে সিরিয়াসলি নিতে হবে বললাম আর করলাম আর চলে গেলাম আমরা পঞ্চাশ কোটি টাকা রেগেছি সব ঠিক আছে কিন্তু এটাকে খুব সিরিয়াসলি নিতে হবে যে কাজটা আমি শিখবো সেটা প্রপারলি যেন আমরা শিখতে পারি এর মধ্যে আরো কিছু অ্যাড করা যায় আজকে আগর থেকে আপনারা জানেন যে যে আগরের যে প্রেসিয়াস গোল্ডের থেকে ওইটা প্রেসিয়াস তো আমরা দশ হাজার কোটি টাকার আমরা আগামী দিনে তার আমরা রেখেছি যে আগামী দিন তার মানে একটা টার্গেট রেখেছি যাতে এই পরিমাণে টাকা আমরা তার থেকে উৎপাদন করতে পারি কেরালার ত্রিপুরাতে যে যতক্ষণ ধরে স্কিল ডেভেলপমেন্ট না হবে সর্ব বিষয়ে ততক্ষণ ধরে কোন অবস্থায় একটা ফাইনেস্ট যে একটা প্রডিউস সেটা কিন্তু সম্ভব হবে বাই থাক সৌজা ত্রিপুরা সামনা নাহারৈ মঙ্গ ও তাঙ্গ তাঙ্গ জরা বাইক থাকা হিনে খুরজাকা মন্ত্রী শান্তনা সাকমা নিজেকে যদি আমরা দুর্বল মনে করি তাহলে আমরা দুর্বল হব যদি আমরা নিজেকে শক্তিশালী মনে করি তাহলে আমরা শক্তিশালী হয়ে উঠব তার জন্য আমাদের যে চেষ্টা করা প্রয়োজন যদি আমরা চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট আমরা সাকসেস হব সরকারি চাকরির পাশাপাশি আমাদের বেসরকারি চাকরির দিকেও নজর দিতে হবে শুধুমাত্র আমরা চাকরি দিকে নয় বিভিন্ন ধরনের ট্রেনিং এর মাধ্যমে আমরা যাতে নিজে উদ্যোগ নিয়ে আমরা যাতে অন্য কেউ যাতে আমরা চাকরি দিতে পারি সেই আমাদের দিশাতে কাজ করতে হবে আবার মন্ত্রকরা টিআইটি নি রং রুম নাই রোগ নামজাক ড্রোন কবক সামুন নাইখা। আমার তিন পান্ডা জুদা জুদা ফুরুমু সামু বুটান বাই বাকসা কেরিয়ার হেল্পলান এম আইএস পোর্টালন খুবই স্কিল কলেন্ডার নুখা নৌগ্রায় আবো নারী ড্রোন ফুরুমুংমু নাইরক সার্টিফিকেটাই দাল বিদাল সেবসাব মানক জুদা জুদা মানে কুুন বাকসাখা দূরদর্শন কক্টমা ত্রিপুরা